সম্মানিত বন্ধুগণ, আমাদের সামনে আর মাত্র 5টা দিন আছে। আজকে শাবানের 10 তারিখ, জুমার দিন। আর মাত্র আমাদের সামনে আছে 5 দিন। আজকে 10 তারিখ। অনেকে কিন্তু ইংলিশটা মনে রাখে, আরবিটা মনে রাখে না, ধরলাম কেউ পারল না। অথচ মুসলমান আমাদের কিন্তু আরবি মাস, এইটা সবসময় মনে রাখতে হবে। আর রমজান পাওয়ার জন্য আমাদের এই দিন, তারিখ, চাঁদ গণনা করতে হবে। এ কারণে আল্লাহর নবী হাদিসে বলছেন, আহসু হেলালা শাবান আলী রমাজান। নবীজি বলেছেন, তোমরা শাবানের চাঁদ গণনা করো, তোমরা শাবানের তারিখ গণনা করো। তার মানে হলো তোমরা আলী রমাজান, রমজান পাওয়ার জন্য তোমরা শাবানের চাঁদ গণনা করো, রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য। মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, যারা এই শাবানের চাঁদ গণনা করবে রমজানের প্রস্তুতি স্বরূপ, আল্লাহ তাআলা তাদের আমল নামায়, প্রত্যেকের আমল নামায় সওয়াব লিখে দিবে। তাহলে দেখেন, সাধারণত একটু চাঁদ গণনা করবেন, তারিখ গণনা করবেন, রমজানের দিনটা মনে রাখবেন, কবে রমজান পড়বে একটা তারিখটা মনে রাখবেন। এও করলেও আল্লাহ তাআলা সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত বন্ধুগণ, শাবান মাস এমন একটা মাস, হযরতে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রমজান বাদে, রমজানের বাইরে কোনো মাসে আপনি এত রোজা রাখেন না যত পরিমাণে রোজা রাখেন শাবান মাসে। শাবান মাসে আপনি এত বেশি রোজা রাখেন, কারণ জানতে চাইলে আল্লাহর নবী বললেন, শোনো শোনো, আমি শাবান মাসে রোজা রাখি কারণ শাবান রজব এবং রমজানের মধ্যবর্তী মাসের নাম হলো শাবান। এই মাসে অধিকাংশ মানুষ গাফেল থাকে, কারণ সামনে রমজান আসছে, রমজানের প্রস্তুতি, কেনাকাটা আছে, বিভিন্ন ইফতারের প্রস্তুতি, এই নিতে গিয়ে এই শাবান মাসকে মানুষ গাফেল করে ফেলে, ভুলে যায়। এ কারণে আল্লাহর নবী বলছেন, এই শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কত বড় ফজিলাত এই শাবান মাস। আর এই শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, কারণ এই শাবান মাসে প্রতিদিন বান্দার আমলনামা আল্লাহর সামনে পেশ করা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাওয়া যায়, তিনি প্রত্যেক সপ্তাহে 2 দিন করে রোজা রাখতেন। সোমবারের দিন রোজা রাখতেন আর হলো বৃহস্পতিবারে রোজা রাখতেন। কারণ জিজ্ঞাসা করতে চাইলে আল্লাহর নবী বললেন, সোমবারে রোজা রাখার কারণ এটা হলো আমার জন্ম তারিখ, এই দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। আর বৃহস্পতিবারে রোজা রাখি সপ্তাহের শেষ দিন, এই দিনে বান্দার আমলনামা আল্লাহর সামনে হাজির করে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন আমলনামা দেখে, কারোর ফজর নাই, জহর নাই, আসর নাই, মাগরিব নাই, ইশা নাই, তাদের আফসোস করে। আর যাদের দেখে আমল নামা বড্ড ভালো, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তাদের প্রশংসা করে। তাই আল্লাহর নবী বলেন, আমি বৃহস্পতিবারে রোজা রাখি, কারণ হলো বৃহস্পতিবারে সপ্তাহের শেষ দিনে এই দিন আমল নামা আল্লাহর সামনে পেশ করা হবে। আমল নামা যখন পেশ করা হবে, আল্লাহ তখন দেখবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার বন্ধু বৃহস্পতিবারেও রোজা আছে, আমি রোজা অবস্থায় আল্লাহ আমার আমল নামায় দেখবে, তাই আমি বৃহস্পতিবারে রোজা রাখি। সম্মানিত বন্ধুগণ, এ কারণে শাবান মাস, এই শাবান মাসে প্রতিটা দিন বান্দার আমল নামা আল্লাহর সামনে পেশ করা হয়। তো সম্মানিত বন্ধুগণ, এই শাবান মাসের মধ্যে একটি রাত আছে, যে রাতটি হাদিসের ভাষা আরবি ভাষায় বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে। এই রজনীতে রব্বুল আলামিন হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে রব্বুল আলামিন তার বান্দার দিকে মায়ার নজরে তাকায়, দয়ার নজরে তাকায়, প্রথম আসমানে আসেন। আর তিনি প্রত্যেকটা সৃষ্টিকুলের দিকে মায়ার নজরে, দয়ার নজরে তিনি তাকান। আর সকলকে তিনি ফায়াগফিরু লিজামি'i খালকি, সকলকে তিনি সাধারণ ক্ষমা করে দেন। যে জিনা করেছে সেই রাতে যদি নামাজ পড়ে, নফল পড়ে, যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, ক্ষমা করে দেন। অপরাধ করেছে আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দেন। কিন্তু দুই শ্রেণীর মানুষকে রব্বুল আলামিন এই দিনে ক্ষমা করেন না, এই রাত্রে ক্ষমা করেন না। এক নম্বর হলো ইল্লা লি মুশরিকিন, যারা হলো মুশরিক, মূর্তি পূজা করে। হিন্দু ভাইরা তো করেই, তারা তো জাহান্নামে যাবেই, তাদের তো কোনো মাফ নাই। কিন্তু মুসলমান হয়েও যারা শিরিক করে, বিভিন্ন দরগায় যায়, ছাগল দিয়ে আসে, মান্যত করে, শিরিক করে, এদেরকে আল্লাহ তাআলা ওই মহিমান্বিত রাতে আল্লাহ ক্ষমা করবেন না। দুই নম্বর হলো হিংসুক, যারা হলো হিংসা করে, অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো দেখলে তাদের গা জ্বলে, আসে না নাই? বাড়াবাড়ি করে। অন্য একতলার মালিক ও বলে যে ও যেন না হতে পারে, হিংসা করে। কিন্তু সাহাবীরা কখনো হিংসা করতেন না, তারা ঈর্ষা করতেন যে আমার ভাই এত রাকাত নামাজ পড়েছে, তাহলে আমার কত রাকাত পড়ার দরকার। আল্লাহর নবী এক সাহাবীকে তিন তিনবার জান্নাতি বললেন, বারবার বললেন জান্নাতি। মজমায় বসা আছে, এমন সময় মজলিসের মধ্যে প্রবেশ করলো। আল্লাহর নবী বললেন, এখন যে ব্যক্তি প্রবেশ করবে, যেই সাহাবী প্রবেশ করবে জান্নাতি।
সাহাবীরা তাকিয়ে দেখে এক সাহাবী আনসার আর দিন প্রবেশ করলো, আল্লাহ নবী জান্নাতি তিন দিন ঘোষণা দিলেন। এক সাহাবী তার ঈর্ষা লাগলো, হিংসা না, ঈর্ষা লাগলো যে আল্লাহ নবী তাকে তিন তিনবার জান্নাতি বলল। তিনি চলে গেলেন তার বাড়িতে। যাওয়ার পরে বললেন, ভাই, আমি আপনার বাড়িতে থাকতে চাই, বাড়ির একটু সমস্যা হয়েছে। বলে, আহলান সাহলান, থাকেন। থাকে 3 দিনের মধ্যে কোনো অন্য কোনো আমল, বড় কোনো আমল দেখলেন না। আসার দিন বলে, ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আল্লাহ নবী আপনাকে তিন তিনবার জান্নাতি বলেছে, কারণটা কি? লোকটি বলল, ভাই, আমাকে তিন তিনবার জান্নাতি বলার কারণ আমি যখন ঘুমাইতে যাই সকলকে মাফ করে দিয়ে ঘুমাই। এজন্য হিংসা করা যাবে না, হিংসা অন্তরে রাখা যাবে না, অহংকার রাখা যাবে না, হিংসা রাখা যাবে না। নেকি ধ্বংস হওয়ার জন্য কারণ হলো দুইটা জিনিস, একটা হলো হিংসা আর একটা অহংকার। এজন্য আমার প্রিয় ভাইরা, হিংসা করা যাবে না। তাহলে আমরা কি জানলাম? এই মহিমান্বিত রাতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করে দেন। এই গভীর রাতে, মহিমান্বিত রাতে, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে শাবানের মধ্য রজনীতে আল্লাহ সকলকে ক্ষমা করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এক নম্বর হলো মুশরিকদের ক্ষমা করেন না, যারা শিরিক করে, কথায় কাজে শিরিক করে, এদের ক্ষমা করেন না। দুই নম্বর যারা হিংসা করে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। বাকি সকলকে তিনি চাইলে ক্ষমা করে দেন। আর তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দিই, যদি সে শিরিক না করে তাহলে আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দিয়ে থাকি।